আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একবার একটি স্ট্রং মাইনিং টেলিগ্রাম সাইট নিয়ে চলে এসেছি। হ্যামস্টার কমব্যাট ট্যাপসওয়াপ এটার মতোই এখন ট্রেন্ডিং আছে এই মাইনিং প্রজেক্টটা। এটা আসলে খুব বেশি স্ট্রং প্রজেক্ট, সো আপনারা এখানে নির্ভয়ে কাজ করতে পারেন। প্রজেক্টটির নাম হচ্ছে ফিক্সেবল ট্যাপ। সো এখানে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে এখানে একটি বট ওপেন করতে হবে, সেই সাথে আরও একটি অ্যাকাউন্ট করতে হবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। অন্য ইউটিউবাররা এটা নিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু এখানে যে আরও একটি অ্যাকাউন্ট করতে হয়, এখানে যে রেজিস্ট্রেশন করতে হয় সেটা কেউই বলেনি। সো এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাও আমি আজকে দেখিয়ে দেবো। তাছাড়া এখানে আপনারা এখনই ওয়ালেট কানেক্ট করে আপনাদের টোকেনগুলো আপনারা বাইন্যান্সের মতো বাইন্যান্সে আর বাইন্যান্সের মতো যত প্ল্যাটফর্ম আছে সেখানে আপনারা নিয়ে যেতে পারবেন। তারপর যখন এটা মার্কেটে অ্যাভেলেবেল হবে তখন আপনারা এই টোকেনটা বিক্রি করতে পারবেন। তাহলে চলুন এখানে অ্যাকাউন্ট করতে হলে কি করতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সো এখানে অ্যাকাউন্ট করতে হলে সর্বপ্রথম আপনাদের যেতে হবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই ভিডিও ভিডিওর নিচে দেখবেন মোর লেখা আছে, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর নিচে দেখবেন এখানে একটা টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। এই চ্যানেলটা মূলত আমাদের চ্যানেল, এই আপনাদের জন্য নতুন ক্রিয়েট করা হয়েছে। সো আপনারা এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন আপনাদেরকে আমাদের চ্যানেলটাতে নিয়ে এসেছে। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে নিচে জয়েন লেখা আছে, জয়েনে আপনারা ক্লিক করে এখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর দেখবেন এই যে এখানে ফ্লেক্সিবল মাইনিংয়ের আপনার জয়েন লিঙ্ক, সেই সাথে ওই যে বলছিলাম রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন লিঙ্ক দুটোই দেওয়া আছে। সো আপনারা এখানে এসে যদি এটা খুঁজে না পান, আপনারা সিম্পলি আপনারা সিম্পলি এই যে পিন করা আছে কমেন্টটা, এই পিন কমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে দেখবেন লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে নিয়ে আসার পর সেম আগের মাইনিং প্রজেক্টগুলোতে যেভাবে প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করতেন, এখানেও স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখানে চাইলে আপনারা সাবস্ক্রাইব টু চ্যানেল লেখাটাতে ক্লিক করে ওদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারেন। সো আপনারা এমনকি পরবর্তীতে করলেও হবে, কোনো ব্যাপার না, আপনার ইচ্ছা। সো আপনারা এখানে লঞ্চ বটে ক্লিক করবেন, লঞ্চ বটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। খুবই খুবই স্ট্রং প্রজেক্ট এটা, আপনারা নির্ভয়ে কাজ করবেন আশা করছি, মাস্ট বি আপনারা কাজ করবেন। আর এখানে দেখুন ওদের গ্রাফিক্সটাও মোটামুটি অনেক সুন্দর। সো আপনারা এখানে কাজ কাজ করবেন আশা রাখতে পারি আমি, কারণ ভাই আপনারা যদি অনলাইন থেকে দশ টাকা ইনকাম করেন তারপরেও লাভ। আর এই মাইনিং প্রজেক্টগুলো ভাই দিলে একেবারে দেয়, অনেক বড় অঙ্কের টাকা দেয়। হ্যাঁ, সো বলতে হবে না, আপনারা অবশ্যই জানেন notcoin কী করেছে, উল্টায় দিয়েছিল সব। এখন tapswap আছে, হ্যামস্টার কমব্যাট আছে, এগুলো আশা করছি সামনে দিয়ে দিবে। তো হ্যামস্টার কমব্যাটেরও নতুন আপডেট আসছে, নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মানে হ্যামস্টার কমব্যাট উইথড্র দিয়ে দিবে শিওর। আর তাছাড়া ফ্রি মার্কেটে হ্যামস্টার হ্যামস্টার কম্বেটের কয়েন এখনই বেচা কেনা হচ্ছে, সো আপনারা এটা জানেন, নতুন করে বলতে হবে না। সো এখানে আপনারা আপনাদের মূলত ইনকামটা হচ্ছে এই যে এখানে ক্লাইম লেখা আছে, এখানে এই ক্লাইমে ক্লাইমে ক্লিক করেও আপনারা ইনকাম করতে পারবেন, আর চাইলে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। সো আমি বলবো যে আপনারা এখানে এসে ক্লাইমে ক্লিক করবেন, ক্লাইমে ক্লিক করে আপনাদের একেবারে সবগুলো কয়েন ক্লাইম হয়ে যাচ্ছে, ট্যাপ ট্যাপ করা লাগছে না আর কি। সো আপনারা এখানে এসে এখানে ওরা বলছে যে আট ঘন্টা পর পর, আমি বলবো যে তিন ঘন্টা পর পর এসে ক্লাইম করবে, কারণ তিন ঘন্টার মধ্যেই এটা এটা সবটা ফুল হয়ে যায়। সো তিন ঘন্টা পর পর আপনারা এসে এখানে ক্লাইম করবেন। তারপর এখানে দেখুন রেওয়ার্ড অপশন আছে, আপনারা সরাসরি রেওয়ার্ড অপশনে চলে যাবেন। রেওয়ার্ড অপশনে আসার পর এখানে টাস্ক আছে, কিছু টাস্কগুলো পূরণ করে নেবেন। যেমন এরকম সিম্পলি এখানে বলা হয়েছে join our Telegram channel. So Telegram চ্যানেলে জয়েন হলে পঞ্চাশ হাজার কয়েন দিবে। সো আপনারা এখানে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, ওদের টেলিগ্রাম চ্যানেলটিতে নিয়ে আসবে। এই দেখুন ভাই নয় মিলিয়ন সাবস্ক্রাইবার, এখানে নয় মিলিয়ন লোক কাজ করছে। আর আপনাদের তো আমি আশা করছি যে হ্যামস্টার কমব্যাট আর ট্যাপসোয়াপের পরে মনে হয় এটাই ট্রেন্ডিংয়ে থাকবে। সো এখানে এসে জয়েনে ক্লিক করবেন, ক্লিক করে ব্যাকে চলে যাবেন, ব্যাকে এসে স্টার্টে ক্লিক করবেন। এই যে আপনাদের টোকেনটা কয়েনটা এখানে অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, সো এইভাবে প্রত্যেকটা টাস্ক পূরণ করে নেবেন। এই যে এখানে যে টাস্কগুলো আছে সবকটা পূরণ করে নেবেন। এখানে আপনারা ইনভাইট করে আপনাদের ফ্রেন্ডকে ইনভাইটও করতে পারবেন। এখানে আপনারা আপনাদের ফ্রেন্ডকে ইনভাইটও করতে পারেন। ইনভাইট করলে ওরা খুব কম দিচ্ছে, মাত্র দুই হাজার কয়েন দিচ্ছে। সো আপনি এখানে ইনভাইটও করতে পারেন, কিন্তু দুই হাজার কয়েন দিলেও স্কোর মানে ওরা যখন ক্লাইম করবে তখন আপনাকে ওদের থেকে পাঁচ পার্সেন্ট কমিশন দেবে, পাঁচ পার্সেন্ট এক পার্সেন্ট কমিশন দেবে। সো এখানে আবার যাবে রেওয়ার্ডে আরও রেওয়ার্ডেই আরও কাজ আছে। সো এই যে এখানে দেখবেন ডেলি রেওয়ার্ড। সো ডেলি রেওয়ার্ডটাতে রেওয়ার্ডটা প্রতিদিন ক্লাইম করবেন। এই যে প্রথম ডেতে আপনাকে দেবে দশ কে, দ্বিতীয় ডেতে বিশ কে, তৃতীয় ডেতে তিরিশ কে, এইভাবে বাড়তেই থাকবে। সো আপনারা প্রতিদিন ক্লাইম করলে এখানে এখান থেকে অনেক কয়েন পেয়ে যাবেন। আর এখানে আপনারা ওই যে হ্যামস্টার কম্বেতে ডেলি কম্বো কার্ড দেখছেন না, এখানেও ডেলি কম্বো কার্ড আছে। ওই যে প্লেতে ক্লিক করবেন, এই যে প্লেতে প্লেতে ক্লিক করার পর দেখবেন আপনাদেরকে এখানে কম্বো কার্ডগুলো দেওয়ার জন্য বলা হয়েছে। সো আজকের কম্বো কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে আজকে আমি এক তারিখে ভিডিওটা বানাচ্ছি। সো এক তারিখের কম্বো কার্ডগুলো আমি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম কার্ড এটা, হ্যাঁ, দ্বিতীয় কার্ড এটা, তারপর তৃতীয় কার্ড এটা, চতুর্থ কার্ড এটা। সো এইভাবে প্রতিদিন আপনারা এই কম্বো কার্ডগুলো মিলিয়ে ডেলি কম্বোটা পূরণ করে নেবেন, কারণ ডেলি কম্বোতে আপনাকে দুই লাখ আশি হাজার কয়েন দিচ্ছে। সো এটা প্রতিদিন করে নেবেন। আর এই ডেলি কম্বো কার্ডগুলো আমি প্রতিদিন আমার চ্যানেলে আপলোড দেবো ছোটো ভিডিও আকারে। সো আপনারা এগুলো দেখে নেবেন। সো এখানে চেকে ক্লিক করবেন, কার্ডগুলো মিলিয়ে চেকে ক্লিক করবেন। আর হ্যাঁ, সো ওই কার্ডগুলো কার্ডগুলো পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে হবে, যাতে করে নোটিফিকেশন যায় আর আপনারা এসে কার্ডগুলো দেখে দেখে আপনারা ডেলি কম্বোগুলো পূরণ করে ফেলতে পারবেন। সো চেকে ক্লিক করবেন, চেকে ক্লিক করার পর ক্লাইম লেখা আসবে, ক্লাইমে ক্লিক করবেন। আপনাদের কার্ড ডেলি কম্বো কার্ড কার্ডের যে প্রফিটটা সেটা আপনাদেরকে সাথে সাথে রেওয়ার্ডে দিয়ে দেবে। হ্যাঁ, আরেকটা কথা, হ্যামস্টার কম্বিতে যে যেরকম হ্যামস্টার কম্বিতে যেরকম আপনাদের প্রফিট পার আওয়ার আছে, এখানে আপনার ঠিকই ওদের মতোই আছে ডেলি ইনকাম। হুম, আর হ্যাঁ, আপনারা এখানে চাইলে আপনাদের যে কার্ডগুলো আছে, এই যে এই কার্ডগুলো, এই যে এই কার্ডগুলো আপনারা আপগ্রেড করে নিতে পারেন। এই যে এখানে ফাইটে আসবেন, ফাইটে আসার পরে দেখবেন এই যে সবগুলো এখানে কার্ড, কার্ডগুলো আপনারা আপগ্রেড করে নিতে পারেন। এই যে দেখুন এখানে একটা কার্ড আছে, সেই কার্ডটা চাইলে আপনারা আপগ্রেড করতে পারেন। এই যে এখানে পাঁচ হাজার কয়েন দিয়ে লেভেল টু করতে পারবেন এই কার্ডটা। আর অন্যদিকে এখানে যদি আপনারা ফ্রেন্ডের সাথে গেম খেলেন, যেরকম পাবজি ফ্রি ফায়ার খেলেন না, এরকম যদি গেম খেলেন তাহলে ওই যে ফাইটে ফাইট ফ্রেন্ডে ক্লিক করবেন, ক্লিক করে ওই যে এখানে একটা লিঙ্ক দেবে, লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। শেয়ার করার পরে আপনারা গেম করতে গেম গেম খেলতে পারবেন। গেম খেললে কিছু কয়েন পাবেন, এই কয়েন দিয়ে দিয়েও ডগগুলো কার্ডগুলো লেভেল আপ করতে পারবেন। আর র্যান্ডম প্লেয়ার দিয়েও খেলতে পারবেন। এই যে এখানে র্যান্ডম প্লেয়ারও আছে, চাইলে র্যান্ডম প্লেয়ার দিয়েও খেলতে পারবেন, বুঝতে পারছেন? র্যান্ডম প্লেয়ার দিয়েও খেলতে পারবেন। সো এই কার্ডগুলো আপডেট করে রাখলে আপনার এখানে ডেইলি প্রফিটটা একটু বেড়ে যাবে। সো চাইলে আপনার কার্ডগুলো আপগ্রেড আপগ্রেড করে রাখতে পারেন, আপগ্রেড করে রাখতে পারেন। আর এখানে আপনারা ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওয়ালেটটা কানেক্ট করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে এই যে এখানে এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আপনাদেরকে আমি আপনাদেরকে সাজেস্ট করবো বাইন্যান্সটা এখানে কানেক্ট করবেন। এই যে ইয়েস I have ইটে ক্লিক করবেন। হ্যাঁ, তো এখানে ডিপোজিট অ্যাড্রেসটা চাইছে, সো এখানে অবশ্যই ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা দিবেন। সো আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাপে। বাইন্যান্স অ্যাপে আসার পর ওয়ালেট লেখা আছে, নিচে ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে ইউএসডিটি ইউএসডিটি এতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে আপনাদের অনেক অনেক রকম ইউএসডিটি দেওয়া আছে, এখানে প্রত্যেকটাই কিন্তু ইউএসডিটি। সো আপনারা এখানে ইআরসি টি টোয়েন্টি যেটা আছে এটা এটার লিঙ্কটা ওখানে নিয়ে দেবেন। এই যে এই লিঙ্কটা ওখানে নিয়ে দিয়ে দেবেন। সিম্পলি এটা কপি করবেন, কপি করে এটা নিয়ে কপি করে যেটা নিয়ে আসছেন, যে অ্যাড্রেসটা টিআরসি টোয়েন্টির যে অ্যাড্রেসটা নিয়ে আসছেন এটা এখানে বসিয়ে দেবেন, মিটিতে ক্লিক করে বসিয়ে দেবেন। Your wallet is connected. So আপনারা আশা করি কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কীভাবে এখান থেকে ইনকাম করবেন সব কিছু বুঝতে পেরেছেন। সো এই বটের কাজ শেষ, এই বটের কাজ শেষ। এখন আপনাদেরকে এখানে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা আমি ছোটো করে দিচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা ছোটো করে দিই। সো আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন আমার ভিডিও আমার টেলিগ্রাম চ্যানেলটাতে। এই যে টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসার পরে এখানে এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা আছে, রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন বা এখানে রেজিস্ট্রেশন করে রাখবেন। কারণ হচ্ছে যে এটা যেহেতু গেমিং মাইনিং প্রজেক্ট, সো এটাতে মনে করেন এই সাইটে আপনাদের উইথড্র, এই সাইটের মাধ্যমে আমাদেরকে উইথড্র দিতে পারে ওরা। সো সেজন্য রেজিস্ট্রেশনটা করে রাখবেন সবাই। সো এখানে আসার পর আপনারা গো টু রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। গো টু রেজিস্ট্রেশন ক্লিক করার পর আপনাদের ফোনে ভেরিফিকেশন ভেরিফাই ভেরিফাই জিমেলটা এখানে দিয়ে দেবেন। ধরুন আমি আমার জিমেলটা এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার যাওয়ার পর এই ঠিক মার্ক করে দেবেন এখানে, এই যে এখানে ঠিক মার্ক করে দেবেন, এখানে ঠিক মার্ক করে দেবেন। ঠিক মার্ক করে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের জিমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে। এই যে ভেরিফিকেশন কোডটা আপনাদের জিমেলে যাবে। এই যে আমার ভেরিফিকেশন কোডটা হচ্ছে five eight zero three zero two.
five eight zero three zero two. So এই দেখুন আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। সো এখানে এখান থেকেও আপনারা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এই দেখুন এখান থেকে ওয়ালেট, এই ওয়ালেটগুলো কানেক্ট করে রাখবেন, কানেক্ট করলে আপনাদেরকে এখান থেকে টোকেন দিবে। হ্যাঁ, এখান থেকে টোকেন দিবে। আর এখান থেকে এখান থেকে রেফার লিঙ্কও কপি করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে রেফার লিঙ্ক কপি করতে পারবেন। আপনি চাইলে এখানে আপনার প্রোফাইল এডিট করে দিতে পারবেন। এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট কাজ হলো এখান থেকে আপনারা প্যাটসও নিতে পারবেন, কিনতে পারবেন, প্যাটসও কিনতে পারবেন, ঠিক আছে। এখানে এখান থেকে প্যাটসও কিনতে পারবেন। সো আমি ব্যাকে চলে যাচ্ছি। তাহলে আশা করি সকলে বুঝতে পারছেন। সো যদি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে কষ্ট করে ছোটো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।